দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহর্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহর্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনকারিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি কোনো আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন করিমের তেলাওয়াত কোরআন করিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহব্বাল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিক্রুল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হল প্রে সাল্লা সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হল হালিমুলিম এই জিকিরের মাধ্যমে আল্লাহবুলের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মহত্বের বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিত এবং পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিদিল্লা তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদ আল্লাহ আনহু তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নাবিল সাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ ইন্নি আউ দুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আইজজিওয়াল ক্যাসেল ওয়াল বুক লেওয়াল জবুন ওদাল আইজ ডাইনি ও দলাবতীর রেজাল্ট দটির অর্থ হলো আল্লাহমা ইন আলবানল আহমী ওল হাসান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই পেশানি দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আইজজিওয়াল ক্যাসেল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ সামার ওপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় সময়ে আমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাৎ সলাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যমি সাল্লা সাল্লাম বলেছেন হয়েছে আকরাবুমায় আব্দুমের রব্বি বাবা সাজেদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহ সবচাইতে নিকটতম অবস্থানে এসে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এজন্য প্রিয় নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল সুরনাবুদাউদ্দে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দু সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দূরে একটা সালা তাদের করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানি ফেলে দিবো